Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে ব্লগের নতুন একটা মানুষকে দেখতে পাচ্ছে, মিষ্টি একটা হাসি দিয়ে দিয়েছে, এটা হলো আমাদের তান্নি সোনা। আর হিয়ানপুর এখনও উঠেনি, কালকে তো তান্নিকে দেখাতে পারিনি, কালকে এসে রাতে একটু মনটা খারাপ ছিল, ঘুম ঘুম ভাব ছিল, সেই কারণে আর কালকে দেখাইনি। তো ভাবলাম তান্নি হাতে ব্রাশ নিয়ে নিচ্ছে, ব্রাশ করবে তান্নি এখন, তাই তো? হুম হুম। তো চলো, আর আজকে তো বাড়িতে কাজ জানো, সেই কারণেই এসেছি আমি। আজকে বাবার বাৎসরিকের কাজটা হবে, তো এদিকে সবার সবাই কাজকর্ম শুরু করে দিয়েছে। আর বাবা না এখনও ওঠেনি, ঘুমোচ্ছে, ওকে এখন আর ডাকবো না। হিয়ানবুড়া ঘুরা ঘুমাচ্ছে এখন, তান্নি আর আমি ব্রাশটা করে নিই, তাই না তান্নি? তান্নি বলছে মানি ব্রাশ করিয়ে দাও, তো চলো তান্নিকে ব্রাশটা করিয়ে দিই, আমিও ব্রাশ করিনি, আমিও ব্রাশ করিনি। তো চলো পরে কথা হচ্ছে আবার, তাই তো? একটু টাটা দাও। চাটা হয়ে গেল, তো চলো চা খেয়ে চা পর্বটা শেষ করে নিই সকাল সকাল। গুড মর্নিং, গুড মর্নিং চায়ের সাথে চা চা রেডি হয়ে গেছে, তো চলো সবাইকে দিয়ে নিই, আর আমি একটু খেয়ে নিই চা। স্নান হয়ে গেছে আর ব্রাহ্মণও চলে এসেছে, কাজ শুরু হয়ে গেছে বাবার কাজ। তো চলো।
অধিপতি বরুণ দেবতা জলদানায়ন নম এতে বিশ্বে সাক্ষাৎ ত্রয়োদশ ধারায় বিষ্ণবে নমঃ।
হ্যালো ফ্রেন্ড, দেখো আমাদের হিয়ান বুড়া বেলুন নিয়ে এসেছে, আমাকে বেলুন দিচ্ছে হিয়ান, আর তান্নি তো খাচ্ছে না, শুধু কান্না করছে। হিয়ান
বল আমার খাওয়া শেষ।
খাবে না, তান্নি শুধু খাওয়া নিয়ে বায়না করে। আর হিয়ান সোনা তো খাওয়া দাওয়া করে কি সুন্দর বেরু বেরু করে আসলো, বেলুন নিয়ে আসলো, দিদিকে দিতে যাচ্ছে বেলুন, কিন্তু দিদি বেলুন কিছুতেই নিচ্ছে না, সেই কারণে হিয়ানের মনটা একটু খারাপ, তাই না বাবা? দিদি বেলুন নিচ্ছে না বলে। একটু হাসি দিয়ে দাও, তুমি ক্যামেরা অন করলে তো হাসো, মন খারাপ। হুম
প্ল্যান কি?
হুম দেখো, আর হিয়ান সুন্দরভাবে খেয়ে নিয়েছে, কিন্তু তান্নি ম্যা ম্যা করছে, খাবে না, কান্না করছে শুধু। আর এখন রাগ উঠে গেছে তান্নির। কি দেখো সোনা কি সুন্দর চন্দন পড়েছে, কীর্তন হচ্ছে, আর সোনা কি সুন্দর কীর্তন, চন্দন পরে কীর্তন শুনে এলো আমাদের সোনা, এই সুন্দর করে হাসি দিচ্ছে, কি ভাল লাগছে আমাদের হিয়ান বুড়াকে। আর এদিকে বাচ্চা পাটি দেখো সব শুয়ে আছে। আর আমাদের হিয়ান বুড়া কীর্তন শুনে এলো, কীর্তন শুরু হয়ে গেছে বাড়িতে।
হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা মা ছেলে বসে আছি। তো এখন ঘুমোতে যাবো ভাবছি, ভাল লাগছে না শরীরটা গো। খাওয়া দাওয়া করে এলাম, কীর্তন তো শেষ হয়ে গেল, খাওয়া দাওয়া করে এলাম। শরীরটা না প্রচণ্ডই খারাপ, নানান রকম সমস্যা দেখা দিচ্ছে শরীরে। তো চলো আজকের মতো গুড নাইট বলি। আজকে তোমাদের সাথে খাওয়া দাওয়া শেয়ার করিনি, আজকে শুরু তার নিহিয়ান সারাটা দিন কি করলাম টুকিটাকে, যাই হোক এটুকুই শেয়ার করার চেষ্টা করলাম। আর কি শেয়ার করবো, মোবাইলটা তো আমার কাছে থাকে না বলো। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কাল সবার সাথে আবারও দেখা হচ্ছে। Good night, tata.